হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন আরেকটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে সাপ্তাহিক মাছের বাজার, সাথে সবজি, তার সাথে আছে রান্নাঘরের একটা কর্নার সাইড একটু ক্লিন করেছি। তো এখন কিন্তু শীত চলে আসছে, তো শীতের মাঝে যতটুকু কাজ সেরে নেওয়া যায় আলহামদুলিল্লাহ। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আজকের ভিডিওটা ভালো লাগবে। এই তো আপনাদের ভাইয়া সকালে নাস্তা শেষ করে বাজারে যায়। তো এই ভিডিওটা ছিল গত শুক্রবারের। তো গত বৃহস্পতিবার বিকেলবেলায় আমার আম্মা আসে বাড়ি থেকে, যেহেতু আমার মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে সেজন্য আম্মাকে নিয়ে আসছিলাম। আর আপনাদের ভাইয়া বাজার করেছিল শুক্রবার সকালে। তো বাজার থেকে শৈল মাছ আর কিছু কাতল মাছ, সাথে ছিল ছোট মাছ। তো যে মাছগুলো কেটে আনার সেগুলোই এনেছে, আর সাথে ছিল টাকি মাছ। তো আম্মা যেহেতু আছে সেজন্য হয়তো বা এই ছোট মাছগুলো আপনাদের ভাইয়া এনেছে, যেহেতু আমি ছোট মাছটা সেই রকমভাবে কাটি না। তো আপনাদের ভাইয়ার একটা স্বভাব বলতে অভ্যাস আছে, যেটা বলে আমাদের বাড়ি থেকে যখনই আমার আম্মা, আমার আপা, ভাবি তারা আসে তখনই কিন্তু সে চেষ্টা করে ঘর ভর্তি বাজার করে আনার জন্য, যাতে বউয়ের কষ্টটা কম হয়। তো এটা হয়তো বা একটা চালাকি, নয়তো বা সেই রকমভাবে বাজার করে কেন, আমি এটা অনেক সময় অবাক হই বা অনেক সময় জিজ্ঞেস করি যে আজকে কেন যাবা, আজকে বাসায় মেহমান। তো সে পছন্দ করে আমার মানে বাবার বাড়ি থেকে কেউ আসলে সে বাজার করতে, যাতে সে তরতাজা মাছগুলো খেতে পারে বা ফ্রিজে না রেখে সাথে সাথে বানিয়ে মাছগুলো খাওয়ানো যায়। যেহেতু আপনাদের ভাইয়া ব্যাংকে জব করে, সেই কিন্তু দুপুরবেলা ব্যাংকেই খায়, আর রাতে একটু অল্প খানা, আর সকালে তো নাস্তাই। তো সেরকমভাবে কিন্তু ছোট মাছ খাওয়া হয় না, বা সাথে সাথে কেটে মাছটা যে ওকে দিব সেটাও সুযোগ হয় না। বেশিরভাগই দেখা যায় যে ফ্রিজে রেখে দিই। তো সেই জন্য ফ্রিজে যে আমি রাখি এটা নিত্যদিনই কিন্তু সবসময় রাখা হয়। কিন্তু আপনাদের ভাইয়া যখনই আমি তরকারি রান্না করি সবজিগুলো খায়, কিন্তু মাছটা সেরকমভাবে খায় না। কেননা ওর কাছে মনে হয় ফ্রিজে রেখে দিলে অনেক দিনের মাছ সে মানে শক্ত হয়ে যায়, সেজন্য পছন্দ করে না। তো আজকে যে ছোটো মাছগুলো এনেছে সেগুলো কিন্তু অনেকটা সুন্দর এবং তাজা ছিল। তো আম্মা কিন্তু আমার সাথে মাছগুলো মানে ছোট মাছগুলো কাটার জন্য বসে গেছে, আর এদিকে আমি বড় মাছগুলো ধুয়ে পলি ব্যাগে রেখে দিব। যেহেতু আপনাদের ভাইয়া বেশ 15-20 দিন আগেই একটা কথা শুনেছিল তার অফিসে যে তাকে ট্রান্সফার করা হবে, তো সেটা শুনে কিন্তু সে অনেকটা ঘাবড়িয়ে গিয়েছিল যে কিভাবে বউ বাচ্চা ফেলে থাকবে।
তো ঘাবড়িয়ে গেল, কিন্তু আলহামদুলিল্লাহ সেটা কিন্তু গত বৃহস্পতিবারই কনফার্ম হয়েছে যে আসলেই সত্যি তাকে কনফার্ম ট্রান্সফার করা হবে। তো যাই হোক, আপনাদের ভাইয়া কোথায় যাচ্ছে অবশ্যই বলবো যদি ভিডিও শেষ মুহূর্ত থাকেন আমার প্রিয় আপু ভাইয়েরা। আর এই হলো আমার গর্ভধারিণী আম্মা, যিনি অসুস্থ। তো আমার আম্মাকে আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমার আপু ভাইয়েরা সবাই দোয়া করবেন আমার আম্মাকে জন্য। যেহেতু নভেম্বর মাসে আমার শাশুড়ি মারা গিয়েছে, 1 বছর হয়েছে, আর আমার আম্মাই আছে। তো মা শাশুড়ি মিলিয়ে কিন্তু ভালোবাসা। তো আমার শাশুড়ি যখন ছিল তখনও কিন্তু আমার সাথে এইভাবে সবজি মাছ কোটা বাছা করতো। আমি প্রায়ই মানা করতাম, তারপরও করতো, আর আমিও তার সাথে বসে বসে অনেক কথা বলতাম। তো আম্মা যখন আমার বাসায় আসে আমরাও কিন্তু চেষ্টা করি যে আম্মা একা না থেকে বা একদম নিশ্চুপভাবে বসে না থেকে আমার রান্নাঘরে চলে আসে, আমার সাথে এটা সেটা করে। তো আমরা এই কাজের ফাঁকে ফাঁকে কথাও বলি। তো আমার বড় আপা ছোট আপাদের বাসায় যখন যায় তখনও কিন্তু আম্মা এরকম করে। আর আমাদের বাড়িতে যখন থাকে আমার ভাবির সাথেও কিন্তু সেম একইভাবে চলে, টুকিটাকি ভাবিকে এটা সেটা করে দেয়। তো আমার যেহেতু দুইটা ভাবি, একটা ভাবি বাহিরে থাকে, আরেকজন আছে। তো আলহামদুলিল্লাহ দুটোটা ভাবি কিন্তু আমার আম্মাকে শাশুড়ির মতন চলে না, একদম নিজের মায়েদের মতনই চলাফেরা করে। তো আমরা চার বোন, আমার দুই ভাবি, আমরা কেউই কিন্তু সেরকম শাশুড়ির যে একটা দায়িত্ব বা মার যে একটা অনুভূতি কষ্ট সেটা কিন্তু পাইনি। আমরা আলহামদুলিল্লাহ মা শাশুড়ি সবাই ভালো মাশাআল্লাহ। তো এদিকে সবজির আলু এনেছিল বেশ অনেকগুলো, আর আপনাদের ভাইয়া যেহেতু ট্রান্সফার হয়ে গেছে যেতেই হবে, তো সেজন্য ভাবলো যে বেশ অনেকগুলো মাছ নিয়ে আসি, তোমরা খাবা। আর টুকিটাকি সবজিগুলো হয়তোবা আমার বাসার নিচ থেকে আনা যায়, কিন্তু মাছটা আসলে আমি বাজারে যাই না। তো সেজন্য আপনাদের ভাইয়া আজকে কিন্তু প্রায় 4-5 রকমের মাছ এনেছে। তো এদিকে ছিল শোল মাছ, টাকি মাছ, কাতল মাছ আর ছোট মাছ। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া আর ছিম আলু দিয়ে মাছ, সাথে ছোট যে মাছগুলো এনেছে সেগুলো। আর সাথে আমি আজকে রান্নাঘরটা একটু ক্লিন করব। আর এখন কিন্তু অনেকটা ঠান্ডা পড়েছে, তো সেই রকম যে ঠান্ডায় রান্নাঘর ক্লিন করব সেটা হয়তো বা নাও হতে পারে। আর আপনাদের ভাইয়া চলে গেলে আওয়াতকে নিয়ে কি করি সেটাও চিন্তায় আছি, মেয়েদের পরীক্ষা। তো আপনাদের তো ভাইয়া বেশ কয়েকবার অফিসে মানে ফোনে যোগাযোগ করেছে যে অন্তত ডিসেম্বর মাসটা করে যাক, তো সেটা সম্ভব হয়নি, যেটা অর্ডার সেটাই কনফার্ম হয়েছে। তো যাই হোক, এইদিকে আমি ফ্রিজে মাছ যেগুলো কেটে এনেছিল সেগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি। আর আম্মা আমি মিলে ছোট মাছগুলো কেটে তারপর অফ ক্যামেরাতে দুপুরে রান্নাটা সেরে তো ভাবলাম যে এই যে রান্নাঘরের এই যে ঝাড়টা আমি ওয়ালে সেটিং করেছি, সেই ঝাড়টা যে কাচের ঝাড়গুলো রাখি সেগুলোকে ক্লিন করব। তো অনেক ময়লা, আমি প্রায় আজকে 2 মাস হয়ে গেছে এটাকে আর ক্লিন করি না। এই যে দেখেন তেলাপোকার যে ময়লাগুলো সেগুলো কিন্তু আছে। তো শীত আসছে আসছে বা আমি করব করব করেই কিন্তু আমার এই ক্লিন করা হয় না। যাই রান্না করি এইটা থেকে মানে এলাচ দারচিনি যেটা আমি রাখি নিত্যদিন ব্যবহার করার জন্য সেগুলো খুলে খুলে ব্যবহার করছি, রান্না করছি, কিন্তু সেরকমভাবে আর ক্লিন করা হয় না। তো লাবণী যেহেতু ছোট মানুষ তাকে দিয়েও কিন্তু সেরকমভাবে ক্লিন করা হয় না, যেটুকু সামনে থাকে সেইটুকুই করি। তো এই তো আমি এখন এইগুলোকে খুলে নিয়েছি। আর জারে যেগুলো আয়োজন ছিল ভিতরে, মানে এই জারেরগুলোকে আমি খুলে ক্লিন করব, তো সেই জন্য আমি এটাকে আগে ক্লিন করে নিচ্ছি। আর এখানে একটা আর্টিফিশিয়ালে ঝাড় যে লতা পাতা সেটাও আমি একটু ক্লিন করে রেখেছি। তো রান্নাঘরে আমি অনেক সময় অনেকটা রাখার চেষ্টা করি, কিন্তু আমার এই রান্নাঘরে কোনো রকম বেলটিনার নেই, সেই জন্য অনেকটা আঠালো হয়ে যায়। তো আমার কাছে মনে হয় যে আর্টিফিশিয়াল গাছগুলো কিনে এনে আমি এভাবে আঠা দিয়ে মানে হয়ে যাবে, আমি এটা নষ্ট করব, আমার খুব মায়া লাগে। তো যাই হোক আমি রাখি না সেই রকমভাবে, যখন একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য কোনো একটা ভিডিও করি তখন কিছুটা গুছিয়ে নিই, আর নয়তো বা আমি আমার লিভিং রুমে বা আমার বেডরুমে নিয়ে রাখিয়ে দিই। তো এদিকে যে জারগুলো আমি খুলেছি, এই যে জারগুলো দেখেন ভিতরে কিন্তু আছে আলহামদুলিল্লাহ অনেকগুলোই আয়োজন আছে। তো সবগুলোকে আমি একটা একটা ছোট বড় যেটুকু পরিমাণ আয়োজন আছে সেই পরিমাণের বাটিতে রেখে এখন একটু ব্যালকনিতে দিব। যেহেতু এখন শীতের দিন সেরকম রৌদ্রটা আমার ব্যালকনিতে আসে না, আর আসলেও আমার মনে হয় আমার যে ব্যালকনিতে গরমের সময় লাগে যে একটা তাপ, সেই তাপটা মনে হয় হয় না, একদম যেমন ধোয়া ধোয়া একটা রৌদ্র মনে হচ্ছে আমার কাছে আজকে এক সপ্তাহ যাবৎ এইরকম মনে হয়। তো যাই হোক এখন আম্মা বলল যে এইভাবেই নে বাটিতে বাটিতে। তো আমার আম্মা কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে মানে আমি মনে করি যে মেয়েদের বাড়িতে মা শাশুড়ি যখন আসে বা থাকে, ছেলের বউ হোক মেয়েদের বাড়িতেই হোক, তখন যাতে ছেলের বউ বা মেয়ে তাদেরকে নিয়ে কিছু একটা কাজ সাথে দাঁড়িয়ে বা সাথে বসে থাকলে তাদের মনটা সেরকম কিন্তু কষ্ট অনুভব হয় না বা মনটা উদাসীন উদাসীন লাগে না। তো সেই জন্য আমি যখন আমার শাশুড়ি বেঁচে থাকতো তখন কিন্তু আমার শাশুড়ি কিছু একটা রান্নাঘরে করলেও আমি থাকতাম, বা আমি যদি কোনো একটা করতাম তাহলে উনি থেকে যেত। তো আম্মা হার্ট স্ট্রোক করেছে, তো সেই মুহূর্তে কিন্তু আম্মাকে ভারী যে কোনো কাজ আমরাও দেই না, আমার ভাবিরাও দেয় না।
তো এই জন্য আম্মা আমার বাসায় আসলেও কিন্তু আমাদেরকে ওই যে সবজি কাটা-কোটা করে। আমার বাবার বাড়িতে থাকলেও সবজি কাটা-কোটা বা একটু মানে ঘরটা ঝাড়ু দিবে বা হয়তোবা জায়নামাজটার কাজ করবে। এইরকম মানে নিজের যে পছন্দ মতো যতটুকু সেইটুকুই করে। তো ভাবি যে ভাবি আমার বাহিরে থাকে উনিও তো ফোনে, ফোনে বারবার বলে, "আম্মা কিছু করবেন না, শুয়ে থাকবেন।" তো আসলে বয়স বেড়ে গেলে কিন্তু শুয়ে থাকা সব সময় যায় না। কিছু, কিছু কাজ করতে তাদেরও কিন্তু ইচ্ছে করে। যেহেতু তাদের সংসারটা এখন আমরা মেয়ে বউরা মানে সারাদিন সমাধান দেই বা কাজ করি, তখন কিন্তু তারা শুয়ে বসে থাকতে পারে না। তাদের মন কিন্তু পড়ে থাকে তাদের সংসারের প্রতি। তো আমার শাশুড়িও সেম একই রকম করতো আমার সাথে। আর আমার জা তো যার কথা সেটা বলে তো আমার সম্ভব না। উনিরটা উনির বিষয়। কিন্তু আমার বাসায় যখন আসতো তখন কিন্তু আমার শাশুড়ি কখনো আমার সাথে শাশুড়ির ব্যবহার করে চলাফেরা করেনি। আমি যখনই যেটা মানে খেতে চাইতাম সেটা উনিই রান্না করতো বা উনি যেটা মানে করতো আমি সেটা বলতাম যে এভাবে করে দেন, আমাকে সেভাবে করে দেন। তো অনেক সময় দেখা যেত এই যে শীত আসছে, শীতের সময় আমি যে গরুর মাংস অনেক সময় দেখা যেত যে হাতে বসে যায়। তো আমার শাশুড়ি কি করতো? গরম পানি নিয়ে দাঁড়িয়ে থাকতো যে নে হাত ধো। মানে হাত ধুয়ে ফেলতো। এখন দেখি যে আমার আম্মু এরকম করে। ভাবি বা আমরা বাড়িতে গেলে গরম পানি হাতে নিয়ে বা বলে যে, "এই গরম পানিতে হাত ধো।" মানে এই যে একটা ভালোবাসা, এই যে একটা মানে এই জিনিসটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো যাই হোক, আমি কিন্তু অনেক কথার মাঝে এই যে ঝাড়গুলো ক্লিন করে আমি একটু রৌদ্র দিয়েছিলাম। তো রৌদ্র দিয়ে তো দেখলাম যে সেরকম শুকানো সম্ভব না। তো আমি কি করেছি, সেগুলোকে টিস্যু দিয়ে ক্লিন করে নিয়েছি লাবণীকে নিয়ে। তারপর যে যে ঝাড়ে যা ছিল সেগুলোই চেষ্টা করেছি। তো এরই মাঝে কিন্তু আমি অফ ক্যামেরাতে দুপুরের খাবারটা গোসল করেছি, নামাজ সেরেছি, আম্মাও সেরেছে। তো এখন যে আয়োজনগুলো আমি রাখছি তখন কিন্তু প্রায় সন্ধ্যার কিছুটা আগ মুহূর্তে, মানে আসরের নামাজের পর। তো এখন কিন্তু শীত, আসরের নামাজ আর মাগরিবের নামাজ বেশিটা সময় হয় না, একদমই কাছাকাছি হয়ে যায়। তো যাই হোক, আমার ঝাড়ে যা যা ছিল আমি সব কিছু ঢুকিয়ে এখন আবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। তো আপনাদের ভাইয়া যে ট্রান্সফার হয়েছে ও কিন্তু নরসিংদীতে বদলি হয়েছে। তো গত রবিবার চলে যাবে, সামনে যে রবিবার আসবে, গত না সরি, সামনের রবিবারে। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দর করে যেতে পারে। আর যখন যাবে তখনও কিন্তু ছোটোখাটো কোনো একটা ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের। আর আমার প্রিয় আপু ভাইয়েরা যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখে নেবেন। তো যাই হোক, সবাই আমার আম্মা, আমার শাশুড়ি সবার জন্য দোয়া করবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেবার সময়, আর এরই মাঝে কিন্তু দেখিয়ে দিচ্ছি আমার এই সুন্দর ক্লিন করা ঝাড়টা কেমন লাগছে আপনাদের কাছে।
তো চেষ্টা করি একই রকম ঝাড়, কাচের ঝাড়গুলো দিয়ে সাজানোর, কিন্তু অনেক সময় দেখা যায় লাবণী এটা সেটা ভেঙে ফেলে। আর ও যেহেতু ছোট মানুষ তো সেজন্য হয়তো বা ভেঙে যেতেই পারে, এটাই স্বাভাবিক। তো এই ঝাড়টা এখানে সবগুলো ঝাড় একরকম, আর উপরে কিছুটা এলোমেলো আছে আর নিচে তাকেও কিছুটা বড় ছোট মিলিয়ে আছে। তো যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু ক্লিন করেছি, পরবর্তীতে ফুল রান্নাঘরটাই একদিন ক্লিন করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।